একদম স্টেশন থেকে নেমে তো প্রচুর ভিড়। আর এখানে দেখলাম যে বসার জন্য ক্যাম্প করা হয়েছে। এখানে প্রচুর যারা পুণ্যার্থী আছেন তাদের জন্য এখানে ক্যাম্প করে ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। এখানে তো স্পেশাল লাইন দেখতে পাচ্ছি 100, মহিলা লাইন আলাদা আছে। হ্যালো, গুড মর্নিং। আবার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের একদম সামনে। আর আজকে আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন কোথায় যাচ্ছি। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো আজকে আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং আজকে কীরকম কী ওখানকার পরিস্থিতি, কীরকম কেমন মানুষের ঢল নামে সবটাই আপনাদেরকে তুলে ধরবো। তাহলে অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকুন। তাহলে এখান থেকেই শুরু করা যাক আজকের তারকেশ্বর যাত্রা। এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশন, সময় 11টা। আর এই মুহূর্তে তারকেশ্বর যাওয়ার জন্য প্রচুর মানুষের ঢল। তারকেশ্বর যাওয়ার জন্য মানুষের প্রচুর ভিড়। এই মুহূর্তে বসার জায়গা পেয়েছি, এটাই অনেক। চলুন তাহলে যাত্রাটা শুরু করা যাক।
আর অত্যাধিক ভিড়, মানে মানুষজন তো নামতে পারছে না, তার আগেই এরা উঠছে, আর এতে প্রচুর মানুষের অসুবিধে হচ্ছে। কোথায় বেঁধেছে এটা, কোথায়? একদম স্টেশন থেকে নেমে তো প্রচুর ভিড়। আর এখানে দেখলাম যে বসার জন্য ক্যাম্প করা হয়েছে, এখানে প্রচুর যারা পুণ্যার্থী আছেন তাদের জন্য এখানে ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, আর সেই ক্যাম্পে তো অত্যাধিক ভিড়। আর মানুষজন এখানে এসে হেঁটে প্রায় ক্লান্ত, সব এখানে রেস্ট নিচ্ছে। চল এইদিকে গিয়ে আর লাভ নেই, আমরা ওইদিকেই হাঁটি। হ্যাঁ, আমি ক্যামেরা বন্ধ করে দেবো। আর এখানে সবার জন্য জলের ব্যবস্থা করা হয়েছে এবং সম্পূর্ণটাই বিনামূল্যে। এই মুহূর্তে মন্দির যাওয়ার গেটের সামনে থেকে মানে কখন পৌঁছাবো তার ঠিক নেই, এতটাই ভিড়।
10 টাকা দাম।
আর এই মুহূর্তে আমরা চলে এসেছি একদম তারকেশ্বর মন্দিরের যে মেন গেট, সেই গেটের সামনে। আর চারিদিকের স্টল আর মানুষের ভিড় বেশ দারুণ লাগছে। এই মুহূর্তে গেটের সামনে রয়েছে। এখানে বোধহয় স্পেশাল লাইনেরও কোনো ব্যবস্থা রয়েছে। আর এই মুহূর্তে তো এইখানটায় বিশাল ভিড়। স্পেশাল লাইনটা এইদিকে।
রণজিৎ মান্না, বাড়ি নাটোর, তুমি যেখানে থাকো রাজবাড়ির সামনে চলে এসো তাড়াতাড়ি, তোমার বাড়ির লোক অপেক্ষা করছে।
কি বেরিয়ে যাই একটু। দাদা একটু বেরোতে দাও আমাকে। প্রচুর ভিড়। পেছনের লাইনটা দেখুন কতটা ভিড়। এই মুহূর্তে চলে এসেছি একদম মেন গেটের সামনে। আর মেন গেটের সামনে তো এই মুহূর্তে ভিড় প্রচুর।
যাই আমরা মন্দিরের ভেতর এখন। এখানে তো স্পেশাল লাইন দেখতে পাচ্ছি 100, মহিলা লাইন আলাদা আছে। এখান থেকেই ঢুকতে হবে। লাইনটা কি এখান থেকেই নিতে হবে? এখান থেকে। এইদিকে ঢুকে যাই। কোথা থেকে এসেছে?
সোনারপুর থেকে এসেছি।
হেঁটে হেঁটে নাকি ট্রেনে?
না, শেওড়াফুলি থেকে।
শেওড়াফুলি থেকে হেঁটে, তাও তো অনেকটা।
আমার ছেলে হয়েছে।
যাক, কেমন লাগছে? ভিড় কেমন?
খুব ভালো লাগছে।
জল ঢালা হয়ে গেছে?
না বাবা, এখনো জল ঢালতে পারিনি।
লাইনে দাঁড়িয়েছেন? এখানে এতটাই ভিড়, ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকতে দিচ্ছে না, মানে বাইরে থেকেই আপনাদের দেখাচ্ছি।
এখানে ঘট বিক্রি হচ্ছে জল ঢালার জন্য।
চলে এদিকে চলে বলে।
চল, कोई नहीं, सब उन्हीं का है, सब उन्हीं का है, कोई बात नहीं। কিসের লাইন এখানে? তারকেশ্বরের আচার তো খুবই বিখ্যাত, আর এই এখন আচারের দোকানের সামনে রয়েছে। এখানে তো প্রচুর আচার দেখতে পাচ্ছি। তারকেশ্বরে এলে অবশ্যই আচারটা কিনে নিয়ে যাবেন, তার কারণ এখানকার আচার কিন্তু খুব বিখ্যাত, মানে আপনারা সবাই হয়তো জানেন। তো আমিও বাড়ির জন্য একটু নিয়ে গেলাম। আর কি নেব? এটা কি তেঁতুল নাকি?
এদিকে আছে তেঁতুল আছে, আম আছে, চালতা আছে, কুল আছে। জানি সব 20 টাকা করে লাগিয়ে দিয়েছে।
তেঁতুল কোনটা? এটা দিয়ে দাও তেঁতুল একটু।
হ্যাঁ, এটা তেঁতুল, এটা চা, এটা কুল। খাবি, টেস্ট করবে একটু?
না এখন করবো, ভাত খেলাম সবে। দাও অল্প একটু দাও,
কি হয়েছে? টকটা খেয়ে দেখো না,
দিয়ে দাও।
একদম যে কোনো আচার খাবে, একদম দুর্দান্ত আচার খাবে। আর এটা শখের জন্য এক মাস করি আমি।
আর আম আম ঝাল নাকি?
আম একই সব। হ্যাঁ, টক ঝাল, খুব ঝাল হবে না, খুব ঝাল এটা হবে ফাটাফাটি।
খুব ঝাল নেই, পুরো লঙ্কা, লঙ্কা না মানে
হ্যাঁ, একদম ফাটাফাটি ঝাল। এটা ঝাল হবে, মানে অত মানে মশলা ঝালটা পাবে, টকটা পাবে।
টক ঝাল। এটা কি আলাদা করে তেল দিতে হবে?
হ্যাঁ, তেল দিলে তো খুব ভালো হয় তো।
দিয়ে দাও।
কত 100ই? একটু তেল দিয়ে রেখে দিলে খুব বিশাল ব্যাপার।
স্টেশনে প্রচুর ভিড়, আর সব তুলে দিচ্ছে স্টেশন থেকে। হাওড়া বেরিয়ে পড়ছি তারকেশ্বর থেকে। আর যতটা ভিড়ের মধ্যে করতে পারলাম ততটা দেখালাম, কারণ ক্যামেরা নিয়ে ভেতরে একদমই ঢুকতে দিচ্ছে না। বাইরে থেকে যতটা পেরেছি করেছি। ঠিক আছে, আবার দেখা হবে পরের কোনো ব্লগে। আর খুব তাড়াতাড়ি শান্তিনিকেতনের ব্লগ আসছে, সঙ্গে থাকুন। শান্তিনিকেতনের অবশ্যই বাজেট ফ্রেন্ডলি হোটেল অবশ্যই আপনাদের দেখাবো। আর ভিডিওটা দেখবেন, কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সঙ্গে থাকুন, আর সাবস্ক্রাইবটা করবেন কিন্তু। টাটা।